ভ্রমণ অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ 16ই ডিসেম্বর সোমবার 2024। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নামখানা স্টেশনের ঠিক সামনে। আজ আপনাদের নিয়ে এসেছি বকখালি, যে বকখালি সপ্তাহান্তে ভ্রমণের জন্য বিখ্যাত। আজকের এই ভিডিওতে একদিনে কিভাবে আপনারা বকখালি ঘুরবেন, কি কি দেখবেন, কোথায় খাবেন এবং 2-1 ঘন্টা বা 3 ঘন্টার জন্য হোটেল নেওয়ার প্রয়োজন হয়, সে হোটেল কিভাবে পাবেন, তাদের যোগাযোগের নম্বর বা হোটেল আমি দেখানোর চেষ্টা করব আপনাদের। আর বকখালিতে গিয়ে বকখালির যে সাইট সিন আছে, বিশেষ বিশেষ জায়গাগুলি যেগুলো না দেখলেই নয়, অর্থাৎ একদিনের মধ্যে যে জায়গাগুলো দেখে আপনারা অনায়াসে আবার কলকাতায় ফিরতে পারবেন, সেই সমস্ত জায়গাগুলো কিন্তু আমি আজকের ভিডিওতে ঘুরে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন শুরু হোক আজকের বকখালি ভ্রমণ। 7:14 শিয়ালদাহ নামখানা লোকাল ধরে আমি পৌঁছে গেছি নামখানা রেলওয়ে স্টেশনে। আর আপনাদের দেখাই শিয়ালদাহ নামখানা ট্রেনের টিকিট। প্রতিজন 25 টাকা করে টিকিট লাগে শিয়ালদাহ থেকে নামখানা পর্যন্ত আসার। এখন নামখানা স্টেশন থেকে বেরিয়ে কিভাবে বকখালি পৌঁছবো তার খুঁটিনাটি বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাহলে চলুন এখন বেরোনো যাক নামখানা স্টেশন থেকে। এই নামখানা স্টেশন থেকে পায়ে হাঁটা পথে আপনারা পৌঁছে যাবেন বাস স্ট্যান্ডের কাছে। আগে হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ যখন তৈরি হয়নি তখন এই হাতানিয়া দোয়ানিয়া নদী পেরিয়ে যেতে হতো এবং তারপর আমরা বাস পেতাম। কিন্তু এখন হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ হয়ে যাওয়ার পর কিন্তু বাস পাওয়া যায় স্টেশনের খুব কাছ থেকে। স্টেশন থেকে বেরিয়ে যে পথ দেখতে পাচ্ছেন, এই পথ ধরে মিনিট দুয়েক হাঁটলেই কিন্তু আমরা মেন রাস্তায় পৌঁছে যাব এবং মেন রাস্তায় পৌঁছে সেখান থেকেই আমরা বকখালি বাস পেয়ে যাব। এই হচ্ছে নামখানা স্টেশন থেকে বেরোনোর রাস্তা। বেরিয়ে আমরা আসছি বড় রাস্তায়। বড় রাস্তায় উঠে সোজা বেরিয়ে যাচ্ছে এই রাস্তা ধরে। এই হচ্ছে মেন রাস্তা। এখান থেকে প্রচুর বাস ছাড়ছে যেগুলো বকখালি যাচ্ছে। আর সামনেই রয়েছে হাতানিয়া দোয়ানিয়া নদী আর নদীর ব্রিজ। এই যে এখন দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে কিন্তু বাসগুলো যায়। এছাড়া অটো টোটো এগুলো রয়েছে বা গাড়ি রয়েছে। আপনারা এখান থেকেও কিন্তু সরাসরি টোটো বা অটো করে বকখালি যেতে পারেন, সে ব্যবস্থাও রয়েছে। তবে আমি সাজেশন দেবো সবসময় যে এখান থেকে দাঁড়িয়ে দরকার হলে 2 মিনিট বা 5 মিনিট অপেক্ষা করে এখান থেকে বাস ধরবেন, সেটা কিন্তু অনেক বেশি সুবিধাজনক এবং কমফোর্টেবল জার্নি হবে। যেহেতু এখন শীতকাল, চেষ্টা করবেন একটু ঢাকা দেওয়া গাড়ি করে যাওয়ার জন্য।
খানা থেকে 40 মিনিটের বাস জার্নি শেষে আমরা পৌঁছলাম বকখালি বাস স্ট্যান্ডে।
আপনাদের এখন একটা ইন্টারেস্টিং ইনফরমেশন দিই, সেটা হচ্ছে এই বকখালি নাম কিভাবে হলো। এটা অনেক দিনের আগের কথা, সময়টা ঠিক করে আমি আপনাদের বলতে পারছি না। তবে খুব সম্ভবত পশ্চিমবঙ্গে যখন কংগ্রেস জামানা ছিল, অর্থাৎ কংগ্রেসের শাসন ক্ষমতা ছিল, সেই সময় সম্ভবত কংগ্রেসের একজন মন্ত্রী কাশীকান্ত মৈত্র, তিনি এসেছিলেন এই বকখালি পরিদর্শনে। তা কাশীকান্ত মৈত্র এখানে আসার পর তিনি পরিদর্শনে গিয়ে, তখন ভাটার সময় ছিল, চড়ার ওপরে প্রচুর বককে তিনি বসে থাকতে দেখেছিলেন একসঙ্গে, এবং তখনই তিনি এই জায়গাটার নাম দিয়েছিলেন বকখালি, মানে অর্থাৎ খালি বক দেখা যাচ্ছে, তাই তার নাম দিয়েছিলেন বকখালি। এখানে যে প্রাচীন মানুষজন রয়েছেন তাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম। আপনাদের এই ইন্টারেস্টিং ইনফরমেশনটা আমি দিলাম, আশা করি আপনাদের এই ইনফরমেশনটা নিশ্চয়ই ভালো লাগবে। আর এই বকখালি সম্বন্ধে কোনো রকম ইম্পর্টেন্ট বা ইন্টারেস্টিং ইনফরমেশন দিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, তাহলে আমাদের যে দর্শক আছে তারা প্রত্যেকে জানতে পারবে বকখালি সম্বন্ধে আরও বিস্তারিত। কেউ যদি মনে করেন যে হ্যাঁ 2-3 ঘন্টার জন্য কোনো হোটেলে থাকবেন বা এক রাত্রি থাকবেন, বকখালি বাস স্ট্যান্ড থেকে একটু পিছিয়ে এসে কিন্তু রয়েছে প্রচুর প্রচুর হোটেল।
আমরা লাগেজ রাখার জন্য এবং একটু রিফ্রেশ হওয়ার জন্য একটা হোটেলের রুম নিয়েছিলাম 3 ঘন্টার জন্য। তো সেই ঘরটা এখন আপনাদের ঘুরে দেখাই। আপনারা চাইলে এই ঘরেও থাকতে পারেন। এই ঘরটি খুব বড় এবং আপনারা সামনেই দেখতে পাচ্ছেন একটা ডবল বেড রয়েছে। আর শীতকাল যেহেতু একটা বিশাল কম্বলও দেওয়া রয়েছে এখানে। এই হোটেলের নাম মোনালিসা।
সুন্দর করে সিলিং করা, এখানে একটা টিভি স্ট্যান্ড রয়েছে, যদিও টিভি এখানে নেই। আর এখানে রয়েছে বাথরুম, এই হচ্ছে বাথরুম। বাথরুমে কিন্তু মোটামুটি পরিষ্কার, একটা বেসিন রয়েছে, একটা মিরর রয়েছে,
যদিও গিজারের ব্যবস্থা কিন্তু এখানে নেই। ঘর আপনাদের দেখালাম, কিন্তু এই ঘরগুলোর নির্দিষ্ট ভাড়া আমি কিন্তু কিছু বলবো না, কারণ এগুলো সমস্তটাই ডিপেন্ড করে কোন দিন আপনি আসছেন, কোন সময় আপনি আসছেন, কতক্ষণের জন্য থাকছেন, তার উপর নির্ভর করে 300 থেকে 3000-এর মধ্যে প্রচুর ঘর রয়েছে। Bakkhali bus stand, Bakkhali bus stand থেকে একটুখানি এগিয়ে আসবেন, এগিয়ে এসে বলাকা বা এই ধরনের যে হোটেলগুলো রয়েছে ওটা পেরিয়ে মিনিট 2-3 হাঁটলেই কিন্তু এখানে রয়েছে এই হোটেল সমুদ্রনীড়, আর তার পাশেই রয়েছে এই খেজুর রসের দোকান। আমরা খেজুর রস খাচ্ছি, আর এই গ্লাস দেওয়া হয়েছে একটা করে, এই গ্লাস এখন খেজুর রস দেওয়া হবে, আর জগে রয়েছে খেজুর রস। দেখি কেমন লাগছে তোমার?
খুব সুন্দর, ফ্রেশ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ।
বহুদিন পর খেলাম।
তো অনেক দিন পর এই খেজুর রস খেলাম, এবং সেটা বকখালিতে এসে। আপনারা যারা বকখালি আসবেন এই মুহূর্তে অর্থাৎ শীতকালে, তারা অবশ্যই এই খেজুর রসের স্বাদ গ্রহণ করবেন। অসাধারণ একটা পরিতৃপ্তি, এবং এই খেজুর রসের স্বাদ কিন্তু যারা খান তারা জানেন, বা যারা খেয়েছেন তারা জানেন। অনেকদিন পর খেলাম, আবার খুব ভালো লাগলো। তো যারা বকখালি আসবেন তারা অবশ্যই এটা ট্রাই করবেন। মা কালী গুড় কারখানা, যেখান থেকে আমরা গুড়ের রস খেলাম আর কি, সেখানেই রয়েছে গুড় বানানোর একটা কারখানা। তো আমি এখন আপনাদের আগে দেখাবো যেখানে গুড় কিভাবে জাল দেওয়া হয়। তো চলুন দেখি।
উফ, গন্ধে একেবারে ম ম করছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাটির ভাটি, আর এই মাটির ভাটির ওপরে একটা বিশাল আকারের কড়াই রেখে এই মাসিমা সেই ভোর 4টে থেকে রস ঢেলে ঢেলে ক্রমাগত জাল দিয়ে একেবারে খাঁটি নলেন গুড় বানাচ্ছেন। আপনারা এটা অবশ্যই সংগ্রহ করতে পারেন এখান থেকে। খেজুর রস খেয়ে তারপরে খেজুর রসের থেকে গুড় বানানো দেখে এবার আমরা চলে গেলাম ব্রেকফাস্টের জন্যে। দেখতে পাচ্ছেন মা সারদাময়ী হোটেল, এখানেই আজকে আমরা ব্রেকফাস্ট করব গরম গরম লুচি। এখানে কচুরি এবং পেটাই পরোটা পাওয়া যায়, আপনারা চাইলে সেগুলোও ট্রাই করতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন লুচি এবং ঘুগনি, এটার দাম হচ্ছে 4টে 25 টাকা।
এখন আমি চলে এসেছি বকখালি সি বিচে। এই যে আমার সামনেই রয়েছে সি বিচ, আপনারা দেখতে পাচ্ছেন অনন্ত জলরাশি, কিন্তু এই সি বিচে সেই অর্থে জল কিন্তু খুব কম। যদিও এখন জোয়ারের সময়, তাই এখন জল দেখা যাচ্ছে, কিন্তু ভাটার সময় কিন্তু এখানে জল থাকে না, একদম বালির চড়া দেখা যায়। তো চলুন আরো সামনে যাই, সামনে গিয়ে আপনাদের দেখাই যে এই সমুদ্র সৈকত
কতখানি সুন্দর এবং এখানে আপনারা যদি স্নান করতে চান কিভাবে করবেন। তো আমি এখন আপনাদের একদম সমুদ্রের ধারে নিয়ে চলে এসেছি, আর ইচ্ছে করলে আপনারা এই সমুদ্রে স্নান করতে পারেন। যারা একদিনে বকখালি ঘুরতে আসবেন তাদের কাছে যদি পোশাক থাকে তাহলে খুব ভালো, সেই পোশাক পরে আপনারা এখানে স্নান করুন, পোশাক পরিবর্তন করুন, তারপরে আবার অন্যত্র ঘুরতে চলুন। তো এখন আমি একেবারে জলের ধারে চলে এসেছি। ঢেউ সেই অর্থে কিন্তু এখানে নেই, নদীর জলে যেমন ঢেউ হয় তেমনই ঢেউ এখানে রয়েছে, যদিও এখনো জোয়ার রয়েছে, কিন্তু ভাটার সময় এই জলও কিন্তু দেখা যায় না, তখন একদমই চড়া হয়ে যায়। আর বকখালি সমুদ্র সৈকতে রয়েছে ঘোড়ায় চড়ার সুযোগ। এই যে আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন ইনি হচ্ছেন ঘোড়ার মালিক। এই ঘোড়ায় যদি আপনারা চড়তে চান তাহলে বড়রা হচ্ছে 100 আর ছোটরা 80। তুই পড়াশুনো করিস? পড়াশুনো করিস? ও পরীক্ষা হয়ে গেছে, আজকে স্কুলের ছুটি, তাই ও ঘোড়া নিয়ে বেরিয়ে পড়েছে বকখালির সমুদ্র সৈকতে, যেখানে বড়দের এবং ছোটদের মনোরঞ্জন করছে এই ঘোড়ায় চাপিয়ে।
সি বিচে রয়েছে প্রচুর খাবারের স্টল এবং আপনারা চাইলে এখানে বসে চাও খেতে পারেন।
আপনারা বকখালি সমুদ্র সৈকতে যদি ঘুরতে ঘুরতে একটু ক্লান্তি অনুভব করেন তাহলে এখানে রয়েছে প্রচুর ডাব। আমিও একটু ক্লান্ত ঘুরতে ঘুরতে, আমি এই দিদির কাছ থেকে একটা ডাব কিনবো এবং আমার যিনি দর্শক বন্ধু রয়েছেন তার জন্যও একটা কিনবো। আমরা দুজন এখন একটা করে ডাব খাবো। এখন আমরা ডাব খাচ্ছি। এই ডাবগুলো 50 টাকা করে দাম। দেখলেন আমার দর্শক বন্ধু নিলেন ডাব, এবার আমার ডাব কাটা হচ্ছে। এরকম কচি ডাব খেতে খেতে সমুদ্র সৈকত জুড়ে ঘুরে বেড়ানো, এ অভিজ্ঞতা অন্যরকম। তো আপনারা যখন বকখালি আসবেন এরকম একটা কচি ডাব হাতে নিয়ে আর টিপ করতে করতে সমুদ্র সৈকতে ঘুরে বেড়ান। বকখালি সি বিচের মূল যে প্রবেশপথ, সেই প্রবেশপথের ঠিক ডান দিকে রয়েছে এখানে সুলভ শৌচালয়। আপনারা কলকাতা বা দূর থেকে যদি আসেন এবং কোনো হোটেল না নিয়ে যদি ফ্রেশ হতে চান তাহলে এই সুলভ শৌচালয়গুলো ব্যবহার করতে পারেন। শৌচালয়ের পাশাপাশি এখানে কিন্তু ড্রেস চেঞ্জ করারও ব্যবস্থা রয়েছে। অর্থাৎ আপনারা যদি সমুদ্রে স্নান করেন এবং উঠে আপনারা পোশাক পরিবর্তন করতে চান, তাহলে এখানে কিন্তু রয়েছে ড্রেস চেঞ্জ করারও ব্যবস্থা। তার জন্য আলাদা একটা ঘর রয়েছে এবং মহিলা এবং পুরুষ এই উভয় জেন্ডারের জন্য আলাদা আলাদা কিন্তু ঘর রয়েছে। সমুদ্র স্নান করে এসে এখানে ড্রেস চেঞ্জ করতে পারে।
এই শীতে সমুদ্র স্নানের পর আপনাদের ইচ্ছে হতেই পারে একটু গরম গরম মাছ ভাজা খাবো। তো কোথায় খাবেন এবং কিভাবে এই মাছ ভাজা আপনাদের পক্ষে পাওয়া সম্ভব হবে এখন জেনে নিই।
আমার নাম পরেশ পাত্র, আমার দোকানের নাম করুণাময়ী ফিশ। এখানে সমস্ত রকমের মাছ রয়েছে। আপনারা এখান থেকে মাছ কিনে এখান থেকে ফ্রেশ করে নিয়ে, এখানে অনেক হোটেল রয়েছে, সি বিচে অনেক দোকান হয়েছে, সেখানে গিয়ে রান্নাবান্না করে নিজেদের মতো পছন্দ করে খেতে পারেন। এবং অনেক হোটেল রয়েছে এখানে, হোটেলেও আপনারা নিয়ে গিয়ে আপনাদের মতো রান্নাবান্না করতে পারেন। একটা এক্সট্রা একটা চার্জ দিয়ে দেবে, দিলে করে দেবে। আপনারা যদি মাছ কেউ নিয়ে যেতে চান বাড়িতে, এখান থেকে আমরা ব্যবস্থা করে দেবো। একটা খরচ আপনাদের লাগবে, আপনার বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন, সে ব্যবস্থা এখানে রয়েছে। আমার নিজস্ব একটা ছোটো হোটেল রয়েছে থাকার জন্য, সেখানেও আপনারা কেউ যদি থাকেন, এখান থেকে মাছ কিনে নিয়ে গেলে তারা ওখানেও আমাদের কিচেনে বসে ওখানে খাওয়া দাওয়া করতে পারেন। এরকম অনেক রকম ব্যবস্থা রয়েছে। আমার হোটেলেও থাকতে পারেন, ওখানে রেস্টুরেন্ট রয়েছে, ওখানে খাওয়া দাওয়া করতে পারেন। প্যাকেজের খাওয়া দাওয়া আছে, আমার হোটেলে এলে প্যাকেজে খাওয়া দাওয়া করতে পারেন, প্যাকেজ সিস্টেমে আসতে পারেন। আমার হোটেলের নাম শিখা হোটেল বকখালি, এবং আমার মাছের দোকান। আপনারা সবাই আসবেন। আমার ফোনের নাম্বারটা আপনারা আমি দিয়ে দিচ্ছি ওখানে, 9734027088।
আপনারা এখানে দু তিনটে সুযোগ পাবেন। এক হচ্ছে পরেশদার নিজস্ব হোটেল রয়েছে, সেখানে থাকতে পারেন। আচ্ছা পরেশদা, এখানে যদি 2-3 ঘন্টার জন্য কেউ নিতে চায় হোটেল, হ্যাঁ, অর্থাৎ আমার মতো যারা এসেছেন এবং ফিরে যাবেন তারা কিন্তু পরেশদার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারেন।
2-3 ঘন্টার জন্য ওনার নিজস্ব হোটেল রয়েছে, সেই হোটেলে থাকতে পারেন, ওনার দোকানের মাছ খেতে পারেন, ওনার রেস্টুরেন্টের খাবার খেতে পারেন, প্যাকেজ সিস্টেমে হোটেল নিতে পারেন।
খাবারের প্যাকেজ।
তো আপনারা সরাসরি এসে এই বাস স্ট্যান্ডের খুব কাছেই রয়েছে পরেশদার এই মাছের দোকান। পরেশদার সঙ্গে যোগাযোগ করুন এবং আপনাদের মনের মতো চাহিদা যেটা আছে পরেশদাকে জানান। পরেশদা যথাসাধ্য চেষ্টা করবে আপনাদেরকে সাহায্য করার।
এবার আপনাদের নিয়ে চলেছি সাইট সিনে। আজকে মূলত আমি দুটো জায়গায় আপনাদের নিয়ে যাব, আর এই দুটো জায়গায় যাওয়ার জন্য 250 টাকা টোটো ভাড়া।
এটা হচ্ছে হেনরিজ আইল্যান্ডের টিকিট কাউন্টার, আর এখানে দিদি বসে রয়েছে দেখতে পাচ্ছেন। আমি টিকিট কালেক্ট করলাম, এটা মোট 30 টাকা নিল। আমরা দুজন রয়েছি, আমাদের দুজনের জন্য 20 টাকা। আর টোটো যেটা আমরা এনেছি এখানে, সেই টোটো প্রবেশ করার জন্য 10 টাকা, অর্থাৎ মোট 30 টাকা। এই হেনরিজ আইল্যান্ডের ভেতরে রয়েছে মাছের ভেড়ি, একটা সি বিচ রয়েছে, আর এছাড়া রয়েছে একটা ওয়াচ টাওয়ার, যে আর উপরে উঠে আপনি বকখালির একটা বিস্তীর্ণ অঞ্চল দেখতে পারবেন। তো আমরা এখন ভেতরে প্রবেশ করছি, টোটো করেই কিন্তু ভেতরে প্রবেশ করা যায়। আর এখানে কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে, অর্থাৎ এই হেনরিজ আইল্যান্ডের রয়েছে প্রচুর কটেজ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই কটেজ, এগুলোতে থাকার ব্যবস্থা রয়েছে। পাচ্ছে আমাদের অটো এই পর্যন্ত এসছে, ঠিক এরপর থেকেই শুরু হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট। আপনারা দেখতে পাচ্ছেন সামনে রয়েছে ম্যানগ্রোভ ফরেস্ট। আমি এখন ম্যানগ্রোভ ফরেস্টের ভেতরে প্রবেশ করছি। এই হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্টের ভেতর দিয়ে রাস্তা, আর চারিদিকে কিন্তু পাখি আর ঝিঝি পোকার ডাক আমি শুনতে পাচ্ছি। এখন একটা কাঠের ব্রিজ বা সেতু পেরিয়ে সি বিচের দিকে যাব। হেনরিজ আইল্যান্ডের এই সেতুটা কিন্তু সেই অর্থে বিপজ্জনক, অর্থাৎ একে একে পেরোনোর কথা বলে। তো আপনারা যখন দল বেঁধে হৈ হৈ করতে করতে যাবেন তখন এটা মাথায় রাখবেন যে খুব সাবধানে এবং একে একে এই ব্রিজ পেরোবেন। হেনরিজ আইল্যান্ডে এলে আর একটা বিশেষ জিনিস আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন, সেটা হচ্ছে এই ম্যানগ্রোভ যে গাছ রয়েছে এখানে, সেই ম্যানগ্রোভ গাছের যে শ্বাসমূল খুব সামনেই রয়েছে, এর জন্য গভীর জঙ্গলে যাওয়ার দরকার নেই, একদম চোখ খোলা রাখলে এই শ্বাসমূল আপনারা দেখতে পাবেন। তো আপাতত আমি আপনাদের এই ম্যানগ্রোভের যে শ্বাসমূল সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্টের ভেতরে প্রচুর শ্বাসমূল এখানে দেখা যাচ্ছে, তীর তীর করে জল বয়ে যাচ্ছে, আর এখানে রয়েছে শ্বাসমূল। আরো কাছ থেকে আপনাদের দেখা, এই বকখালি এলে যদি সমুদ্রের গর্জন শুনতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে হেনরিজ আইল্যান্ডে, কারণ আমি কিন্তু অনেকটা দূর থেকে সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি, যেমন পুরী বা দীঘাতে গেলে শুনতে পাই। আপনারা তো জানেন বকখালির যে সমুদ্র সৈকত রয়েছে, সেই সমুদ্র সৈকতে কিন্তু ঢেউ তো তেমন থাকেই না এবং গর্জন বা শব্দ আমরা শুনতে পাই না। কিন্তু এখানে অর্থাৎ হেনরিজ আইল্যান্ডে কিন্তু বেশ মনোরম পরিবেশ এবং সৈকত রয়েছে, সঙ্গে রয়েছে সমুদ্রের আওয়াজ এবং ঢেউ। এই হচ্ছে হেনরিজ আইল্যান্ড সি বিচ।
এই মুহূর্তে আমি হেনরিজ আইল্যান্ডের সি বিচের ধারে পৌঁছে গেছি। আপনারা যারা বকখালি এসে সমুদ্রকে অনুভব না করতে পারার যে হাহুতাশ করেন তাদের জন্য বলছি, অবশ্যই বকখালি এলে হেনরিজ আইল্যান্ডের এই সি বিচের ধারে আসবেন। একটা অসাধারণ জায়গা, এখানে রয়েছে সমুদ্রের প্রচুর ঢেউ এবং সমুদ্রের গর্জন। আপনারা যখন এখানে আসবেন তখন যে টোটো রিজার্ভ করে আসবেন তাকে অবশ্যই বলে নেবেন যে আমরা হেনরিজ আইল্যান্ডে একটু বেশি সময় থাকতে চাই, কারণ সাইট সিনের জন্য যে সময় দেওয়া হয় সেই সময়ে কিন্তু হেনরিজ আইল্যান্ডে থেকে আপনাদের মন ভরবে না। এত সুন্দর একটা বড় সমুদ্র সৈকত এখানে রয়েছে যেখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। আমি একটা ঝিনুক কুড়িয়ে পেয়েছি, ঝিনুকটার কালারটা শুধু দেখুন, পুরো একটা বেগুনি শেডস দেওয়ার ঝিনুক। এখানে এরকম অনেক ঝিনুক পড়ে রয়েছে, যে ঝিনুকগুলো আপনারা সংগ্রহ করতে পারেন এবং আপনাদের বাচ্চারা তারা এই সমুদ্র সৈকতে ছুটে ছুটে ঘুরে বেড়াতে বেড়াতে এরকম অনেক ঝিনুক কুড়িয়ে পাবে, যেটা ওদের খুব ভালো লাগবে এবং অবশ্যই বড়দেরও ভালো লাগবে। এবার আমরা চলে এসেছি হেনরিজ আইল্যান্ডের ওয়াচ টাওয়ারের সামনে। এই হচ্ছে ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারের ওপর থেকে কিন্তু হেনরিজ আইল্যান্ডটা খুব সুন্দর দেখা যায়। তো চলুন এখন আপনাদের হেনরিজ আইল্যান্ডের ওয়াচ টাওয়ারের উপর থেকে হেনরিজ আইল্যান্ড কেমন দেখতে সেটা আপনাদের দেখাই। এই হচ্ছে হেনরিজ আইল্যান্ডের ওয়াচ টাওয়ারের সিঁড়ি, পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্টেপগুলোও কিন্তু খুব ছোট ছোট, যাতে করে আপনাদের উঠতে অসুবিধা হবে না। আর এই ওয়াচ টাওয়ারেও বেশ কিছু গেস্ট রুম রয়েছে আমি দেখতে পেলাম। চলুন ওয়াচ টাওয়ারের উপরে যাওয়া যাক। আমরা ছাদের ওপরে এলাম। ছাদের ওপরে এসে রয়েছে আরো কতগুলো সিঁড়ি, সেই সিঁড়িগুলো বেয়ে আমরা এখন উপরে উঠে যাচ্ছি। এই হচ্ছে ওয়াচ টাওয়ার রুম, যেখানে দাঁড়িয়ে বা বসে আপনারা পুরো হেনরিজ আইল্যান্ড দেখতে পাবেন। এখন আপনাদের দেখাচ্ছি ওয়াচ টাওয়ারের ওপর থেকে হেনরিজ আইল্যান্ডের ভিউ। এই ওয়াচ টাওয়ারে উঠে আপনারা যখন হেনরিজ আইল্যান্ডের পুরোটা দেখবেন তখন কিন্তু একটা অসাধারণ অনুভূতি আপনাদের হবে, কারণ এই ম্যানগ্রোভ ফরেস্ট, সমুদ্র সৈকত এবং প্রচুর ভেড়ি রয়েছে, যেগুলো পাখির চোখ দিয়ে যেটাকে দেখা বলে, সেই পাখির চোখ দিয়ে আপনারা সম্পূর্ণ হেনরিজ আইল্যান্ডটা দেখতে পাবেন। তো আমি অবশ্যই বলবো, যারা বকখালি বেড়াতে আসবেন তারা ঘন্টা দুয়েক সময় হাতে নিয়ে অবশ্যই হেনরিজ আইল্যান্ড একবার ঘুরে যাবেন। অসাধারণ লাগবে আপনাদের এই জায়গাটি।
আপনাদের বলছিলাম হেনরিজ আইল্যান্ডে থাকার ব্যবস্থা রয়েছে, আর এটা হচ্ছে সুন্দরী কমপ্লেক্স, এখানে কিন্তু থাকা যায়। আর পাশেই রয়েছে কিন্তু রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ, আর এই রেস্টুরেন্টের ঠিক ডান দিকের কোণে রয়েছে ওয়াচ টাওয়ার। এই হেনরিজ আইল্যান্ডের ভেতরে এসে আপনারা যদি একটু চা, একটু জল, একটু কফি খেতে চান, তারও কিন্তু ব্যবস্থা রয়েছে। এখানে কিন্তু যে চা কফি পাওয়া যায় তার দাম কিন্তু তুলনামূলক কমই। এখানে 10 টাকায় চা পাওয়া যায়, 15 টাকায় কফি পাওয়া যায়, আর জলের বোতল 15-20 টাকার মধ্যে। আমার প্রিয় দর্শক তিনি বারবার বলছিলেন কফি খাওয়ার কথা, তো এখানে যেহেতু হেনরিজ আইল্যান্ডে কিছু একটা খাওয়ার স্মৃতি থাক, তো আমরা হেনরিজ আইল্যান্ডে একটু কফি খেয়ে নিই, তাই তো? হ্যাঁ, তো এই যে দর্শক বন্ধু, আমি একটু চুমুক দিয়ে দেখি কেমন। স্ট্রং, সত্যিই ভালো, শুধু একটু ঠান্ডা মনে হলো, একটুখানি গরম কম লাগলো, কিন্তু কফিটা কিন্তু খুব স্ট্রং এবং বেশ বেশ জোরালো একটা ধাক্কা কফির কিন্তু আমি পেলাম প্রথম চুমুকি, অসাধারণ লাগলো। তো এই দাদার কাছে এসে আপনারা কফি খেতে পারেন, চা খেতে পারেন, প্রয়োজনে জলও সংগ্রহ করতে পারেন।
আমাদের পরবর্তী গন্তব্য ছিল লাল কাঁকড়ার বিচ বা লালগঞ্জ। এই লালগঞ্জ হেনরিজ আইল্যান্ড থেকে 4 কিলোমিটার দূরে অবস্থিত।
দুটো জায়গা অবশ্যই আপনারা দেখবেন, যেটা হচ্ছে হেনরিজ আইল্যান্ড, যেটা আপনাদের আমি দেখালাম, আর দ্বিতীয় নম্বর হচ্ছে লাল কাঁকড়ার বিচ বা লালগঞ্জ। এই যে আমার বাঁহাত লক্ষ্য করলে যে বিচ আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে গিয়ে লাল কাঁকড়ার বিচ বা লালগঞ্জ। এখানে এলে কিন্তু প্রচুর লাল কাঁকড়া দেখা যায়। সি বিচ জুড়ে কিন্তু লাল কাঁকড়াদের পায়ের ছাপ স্পষ্ট, যেখানে তারা যাতায়াত করে এটা বোঝা যায়। কিন্তু এই মুহূর্তে যেহেতু জোয়ার আছে, এখানে কিন্তু আমি একটাও লাল কাঁকড়া দেখতে পাইনি। আপনাদের দেখাই, এখানে প্রচুর কিন্তু শামুক রয়েছে। এই যে দেখুন শামুক, শামুক লম্বা আকৃতির শামুক। এখানে কিন্তু এরকম শামুক পুরো বিচ জুড়ে রয়েছে। লাল কাঁকড়া আমি এই মুহূর্তে না দেখতে পেলেও এই শামুক কিন্তু প্রচুর দেখছি, প্রচুর মানে প্রচুর। লাল কাঁকড়ার যে বিচ, সেই বিচে আমি লাল কাঁকড়া একটাও দেখতে পাইনি, কিন্তু এখানে একটা অসাধারণ জিনিস দেখলাম, প্রচুর বেগুনি রঙের ফুলওয়ালা একটা গাছ, যেগুলো বালির ওপরে, লতানে গাছ, বালির ওপরে হয়ে রয়েছে। তো এই গাছগুলো এক্স্যাক্টলি কী গাছ আমি জানি না, আপনারা যদি এই গাছ সম্বন্ধে জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে এই গাছটি কী গাছ। একদিনে যখন বকখালি ঘুরতে আসবেন তখন হয়তো অনেকখানি সময় আপনাদের হাতে থাকবে না, যেটুকু সময় পাবেন অবশ্যই হেনরি আইল্যান্ড এবং লাল বিচ ঘুরে যাবেন। এছাড়াও এখানে রয়েছে অনেকগুলো দেখার জায়গা,
জম্বুদ্বীপ যেতে পারেন, ফ্রেজারগঞ্জ যেতে পারেন যদি আপনাদের হাতে সময় থাকে। আর যদি দিনে দিনে ফিরতে হয় তাহলে সবটা হয়তো একদিনে সম্পূর্ণ হবে না। একদিনে যেটুকু আপনারা দেখতে পারবেন বা সম্পূর্ণ করা সম্ভব সেই জায়গাটুকুই আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন লাঞ্চ করব, আর লাঞ্চ করার পর কিন্তু আমরা বকখালি বাই বাই মা সারদাময়ী হোটেলে আমরা লাঞ্চ করব। আর এখানে লাঞ্চের কি ব্যবস্থা রয়েছে এবং কেমন কি খরচ সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, হোটেল রয়েছে যেখানে আপনারা খেতে পারেন। তবে আমি এখানকার লোকজনের সঙ্গে কথা বলে যেটা জানতে পারি যে এখানে দুটো খুব ভালো রেস্টুরেন্ট বা হোটেল রয়েছে, এক হচ্ছে বনশ্রী আর দুই হচ্ছে মা সারদাময়ী হোটেল। এই দুটো হোটেলের মধ্যে আমি মা সারদাময়ী হোটেল চুজ করেছি, কারণ সকালবেলা এখানে যে ব্রেকফাস্ট আমরা এসে করেছিলাম সেটা কিন্তু অনবদ্য ছিল। তাই এখনও অর্থাৎ লাঞ্চের যে খাবার আমরা খাবো সেটা কিন্তু এই মা সারদাময়ী হোটেলে। আর বলতে বলতে এখানে কিন্তু খাবার এসে গেছে। বেসিক যে খাবারটা দেওয়া হয় সেটা তার মধ্যে কি কি রয়েছে আপনাদের দেখাই। ভাত রয়েছে, চালগুলো কিন্তু বেশ ছোট ছোট এবং সরু চাল। আর এখানে পেঁয়াজ, লেবু, আলু ভাজা আর একটা চচ্চড়ি রয়েছে, সম্ভবত পুঁই শাকের চচ্চড়ি। আর এখানে দেওয়া রয়েছে ডাল। এই ডালটা কিন্তু দুজনের জন্যই দেওয়া রয়েছে। আমি খাওয়া শুরু করি, আলু ভাজা দিয়ে আমি খাওয়া শুরু করলাম। আপনাদের জানিয়ে দিই যেখানে রেট কীরকম আছে। যদি আপনারা সবজি ভাত খান সেক্ষেত্রে পেট চুক্তি রয়েছে 60 টাকা। আর যদি ডিম ভাত খান, ডিম ভাতের দুটো সেকশন রয়েছে। 70 টাকা হচ্ছে থালি, অর্থাৎ এরপরে ভাত নিলে বা অন্যান্য কিছু নিলে তার অতিরিক্ত পয়সা দিতে হবে। আর যদি 80 টাকার ডিম ভাত খান সেক্ষেত্রে কিন্তু পেট চুক্তি, অর্থাৎ যত ইচ্ছা খেতে পারেন। এরপর আছে মাছ, মাংস। মাছ রয়েছে 90 থেকে 100 টাকার মধ্যে রুই বা কাতলা। আর মাংস চিকেন রয়েছে 150 টাকা প্লেট। এছাড়া বিভিন্ন মাছের ক্ষেত্রে বিভিন্ন রকম দাম, যেমন আপনারা ভোলা ভেটকি খেলে 150 টাকা লাগতে পারে বা পমফ্রেট খেলে লাগতে পারে 250 টাকা। এগুলো সবই পেট চুক্তি। তো এখানে খাবারও ভালো এবং ভ্যারাইটি রয়েছে, মাটনও পেতে পারেন আপনারা। খাওয়া কমপ্লিট করি। আর চিকেনের একটু দেখিয়ে দিই আপনাদের, চিকেনের পিসগুলো কিন্তু বড় রয়েছে। আর আমার দর্শক বন্ধু নিয়েছেন মাছ ভাজা, আপনাদের দেখাই। এই হচ্ছে মাছ ভাজা। খাওয়াটা কমপ্লিট করি, কমপ্লিট করে কিন্তু এবার ফেরার বাস ধরতে হবে, সেটাও আপনাদের দেখাবো কখন কিভাবে বাস আপনারা পাবেন।
লাঞ্চ শেষ করলাম, এবার বকখালি থেকে ফেরার পালা। বকখালি বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি। এখান থেকে বাস ধরবো, ধরে যাব নামখানা বাস স্ট্যান্ডে। নামখানা বাস স্ট্যান্ড থেকে আবার যাব আমরা নামখানা স্টেশন। আপাতত বাসে চাপি। এই হচ্ছে নামখানা বকখালি বাস। বকখালি থেকে নামখানা 20 মিনিট অন্তর বাস রয়েছে। বকখালি থেকে নামখানা যাওয়ার যে বাসে আমি চড়েছি ভাড়া লাগে 28 টাকা। এই বাসে করে নামখানা পৌঁছানোর পর নামখানা থেকে যে ট্রেনগুলো রয়েছে মোটামুটি 1:30টায় একটা ট্রেন রয়েছে, তারপরে আবার 1.5 ঘন্টা গ্যাপে রয়েছে 3টের সময় একটা ট্রেন, 3টের পরে রয়েছে 4:30 এবং তারপরে আবার 5:30টার কাছাকাছি রয়েছে একটা ট্রেন। বকখালি থেকে নামখানা পৌঁছাতে মোটামুটি 1 ঘন্টা সময় লাগবে। সেই সময়টা বুঝে আপনারা বকখালি থেকে বেরোবেন, তাহলে ওখানে গিয়ে ট্রেন পেতে আপনাদের সুবিধা হবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। একদিনে বকখালি কিভাবে আসবেন, কি কি ঘুরে দেখবেন, কোথায় খাবেন এবং প্রয়োজন হলে কোথায় থাকতে পারেন, সমস্ত বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন আর আমার মতো অনেক জায়গায় ঘুরে ঘুরে বেড়াবেন। তাহলে আজকের মতো টাটা।